রাধে রাধে। আমার সনাতনী কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দ, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদেরকে সুস্বাগতম। বন্ধুরা, বছরের সবথেকে বড় দ্বিতীয় সূর্যগ্রহণ, যা বলয়গ্রাস সূর্যগ্রহণ ঘটিত হতে চলেছে 2 October বুধবার পিতৃপক্ষে এই মহালয়ার অমাবস্যার দিনে। বন্ধুরা, শাস্ত্র মতে সমস্ত গ্রহণকেই অশুভ বলা হয়েছে, বিশেষ করে সূর্যগ্রহণকে, কারণ সূর্যই হলো আমাদের প্রাণ শক্তির একমাত্র উৎস। তাই সূর্যের উপর গ্রহণ হলে তার প্রভাব সমস্ত রাশিফলের উপরে পড়ে। জ্যোতিষবিদদের মতে এই আসন্ন মহাগ্রহণের পরে যে সমস্ত রাশির লোকেদের কেরিয়ার ও কারোবারে উন্নতি ঘটবে, কোর্ট কাছারি যে মামলাগুলি চলছে অবিলম্বে তাতে জেতার সফলতা দেখতে পাবেন। তাদের জীবনে ধনবর্ষা হতে চলেছে। সেই ধনগুলি দিন দ্বিগুণই রাত চৌগুণি হিসাবে বৃদ্ধি পাবে। এই সূর্যগ্রহণের পরে 12টি রাশির মধ্যে 6টি রাশি জাতক জাতিকাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। এই রাশির মানুষদের এক চমৎকার ও সকারাত্মক পরিবর্তন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যগ্রহণের পশ্চাৎ 12টি রাশির মধ্যে 6টি রাশির জাতকদের কোটিপতি হতে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। বন্ধুরা, আপনাদের সকলের জানা খুবই দরকার, তাই এখানে বলে রাখি, হিন্দু শাস্ত্র অনুসারে বাংলার 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ অর্থাৎ 2 October এই বছরের দ্বিতীয় এবং ভয়ঙ্কর বলয়গ্রাস সূর্যগ্রহণ সম্পন্ন হতে চলেছে। এই গ্রহণের অল্প কিছুদিনের মধ্যে এই রাশিতে যাদের জন্ম তারা মালামাল হতে চলেছে, অর্থাৎ তাদের গৃহে ধনকুবের আবির্ভাব হতে চলেছে। এই গ্রহণের পরে জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশির মধ্যে 6টি রাশির লোকেদের জীবন বদলে যেতে চলেছে। এই গ্রহণের পরে 6টি রাশির মানুষদের সূর্যের মতো তেজ চমকিলা হতে চলেছে। এই রাশিতে আসতে চলেছে ধনলক্ষ্মী। যাদের রাশিতে ধনকুবের আসতে চলেছে সেই ভাগ্যশীল রাশি কোনগুলি, যারা 2 October এই ভয়ঙ্কর সূর্যগ্রহণের পরে তাদের স্বপ্ন সাকার হতে চলেছে, তার সঠিক এবং সম্পূর্ণ বিবরণ আজ এই ভিডিওতে সমস্ত কিছু বলবো। 2 October যে ভয়ঙ্কর বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে তা ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে কি না, গ্রহণের সূতককাল ভারতের সময় অনুসারে কখন শুরু হবে, কখন শেষ হবে, এই সূর্যগ্রহণের সূতককাল কতক্ষণ অবধি চলবে সমস্ত জানকারি আজ এই ভিডিওতে একে একে আপনাদের জানাবো। অন্যদিকে এই সূর্যগ্রহণে গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি কাজ করা উচিত নয়, সেই মহত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের প্রত্যেককে জানা খুবই দরকার। হিন্দু শাস্ত্র মতে গ্রহণের সময় কি কাজ করা উচিত আর কি কাজ করা উচিত নয়, সেই সমস্ত তথ্য এই ছোট্ট ভিডিওতে আপনাদের দিতে যাচ্ছি। এই সূর্যগ্রহণের পশ্চাৎ এই সম্পূর্ণ 12টি রাশিতে কি প্রভাব দেখা যাবে তার বিশেষ জানকারি দিতে চলেছি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যগ্রহণ চলাকালীন কি এমন ছোট উপায় করবেন, সেই সমস্ত লোক নিজের রাশি অনুসারে এই উপায় করলে আপনার জীবনে দুঃখ কষ্ট দুর্দশা বিপদ আপদ আসবে না বা তার প্রভাব খুবই কম হবে এবং আপনার ভাগ্য আপনার সাথ দেবে, আপনার ভাগ্য প্রবল শক্তিশালী হয়ে যাবে। নবগ্রহ আপনার জীবনে ভালো প্রভাব দেবে। সূর্যদেবের কৃপায় ভবিষ্যতের দিনগুলি উজ্জ্বল হবে। সূর্যদেবও আপনার জীবনে সাথ দেবে, যার ফলে আপনার জীবনে সফলতা ও উন্নতি লোকচক্ষে ধরা পড়বে। বন্ধুরা, তার সম্পূর্ণ তথ্য বিশদভাবে আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, তাই এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকুন। আপনার জন্য অথবা আপনার পরিবারের জন্য অবশ্যই দেখুন, কেননা এই ভিডিওতে পিতৃপক্ষের অমাবস্যায় পড়েছে সূর্যগ্রহণ, যা সঠিক সময় ও বিধিবিধান, সূর্যগ্রহণের প্রভাব সমস্ত কিছু আলোচনা করব। তাই আমার সনাতনী ভক্তবৃন্দ, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণের সময় কিছু উপায় করলে, বিশ্বাসের সঙ্গে বিধিবিধান করলে শুধু আপনার নয়, আপনার পরিবারের সমস্ত সদস্যের মধ্যে চমৎকারী ও সকারাত্মক বদলাব আসবে। আপনার সুখ সমৃদ্ধি, ধন দৌলত ও ঐশ্বরিক প্রাপ্তি হবে। আপনার ঘরে উন্নতি ঘটবে, আপনার জীবনে বাধা বিপত্তি দূর হবে, আপনার ঘরে সকারাত্মক ঊর্জাতে ভরে উঠবে, আপনার ঘরে সর্বদা দেবী দেবতার বাস হবে। এই জন্য বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আজ আমার দেওয়া সমস্ত জানকারি আপনার জীবনে দিন দ্বিগুণী রাত চৌগুণী তৈরি করবে, যদি এই কার্যগুলি ভক্তি ও ভাবের সঙ্গে সূর্যগ্রহণের সময় পালন করেন।
ভগবান ভোলেনাথের আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকে, তাহলে সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ভিডিওটি লাইক শেয়ার করে দিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন, অথবা আপনি যে দেবদেবীকে মানেন তার নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। বন্ধুরা, একটি কথা জেনে রাখা খুবই প্রয়োজন, যখনই সূর্যগ্রহণ হয় তখনই এই পৃথিবীতে কিছু না কিছু বিপদ আপদ ঘটে, এই মানুষ্য জাতির উপর বাধা বিপত্তি আসে। অন্যদিকে যখন চন্দ্রগ্রহণ হয় তখন সমুদ্রে আসা ভয়ঙ্কর জোয়ারে সব কিছু উলটপালট হয়ে যায়, ঋতুচক্রের পরিবর্তন অস্বাভাবিক হয়ে যায়। সমস্ত বেদ ও পুরাণে বর্ণিত গ্রহণের দুষ্কর্মের প্রভাব যা আমাদের, সেগুলির প্রতি আলোকপাত করা যায়। ব্যক্তিদের ঘরে বাধা বিপত্তির কারণে যে অসুবিধা হয়ে থাকে সেগুলি নষ্ট হয়। অন্যদিকে সূর্যগ্রহণ চলাকালীন আপনার জানে আনজানে এমন কিছু ভুল ত্রুটি করে বসেন যেগুলি আমাদের বেদ পুরাণে সম্পূর্ণ নিষেধ আছে। তখন বন্ধুরা, আপনার জীবনে দুঃখ দুর্দশা পেছনে পড়ে যায়, আপনার ঘরে সুখ শান্তি নষ্ট হয়, অর্থাভাব দেখা দেয়। সূর্যগ্রহণের সময় শুভ গ্রহ শুক্র তার পরিবর্তন ঘটবে, যার ফলে সূর্যগ্রহণের প্রতিকূল রূপ কম হতে দেখা যাবে। জ্যোতিষশাস্ত্রীরা বলেছেন তার প্রভাব এই 12টি রাশির উপর পড়বে, কিন্তু এই 12টি রাশির মধ্যে এমন কিছু রাশি যাদের সূর্যগ্রহণের পর চমৎকার ভালো ফল দেখতে পাওয়া যাবে। এই রাশির লোকেদের সূর্যদেবের কৃপা পেতে চলেছেন, যার ফলে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় হয়ে যাবে। এদের নবগ্রহ এদের জীবনে এত ভালো প্রভাব দেবে, তারা যে কাজ শুরু করবে সেই কাজেই সফলতা পাবে। জ্যোতিষশাস্ত্র বিদ্বানেরা মনে করেন যে এই 12টি রাশির মধ্যে 6টি রাশি এত ভালো প্রভাব পড়বে যে এই রাশির মানুষদের জীবনে ধন লাভ, চাকরি, ধন সম্পত্তি, বিদেশ যাত্রা সমস্ত যোগ আসতে চলেছে। আপনার রাশি যদি এই 6টি রাশির মধ্যে আসে, যেখানে জীবন সূর্যগ্রহণের পর সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি এটা ধরে নিতেই পারেন এই গ্রহণের পরে আপনার জীবনে চারিদিক থেকে ধন প্রাপ্তি হবে, আপনার ব্যবসাতে ধন বর্ষা হবে যা আপনি কোনোদিনই কল্পনা করতে পারেননি। আপনার ব্যবসা ঘোড়ার মতো ছুটতে লাগবে। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যে এই সূর্যগ্রহণ ভারতের সময় অনুসারে ঠিক কোন সময়ে ঘটিত হচ্ছে। বাংলার 15 আশ্বিন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 2 October 2024 বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে এই সূর্যগ্রহণ শুরু হবে। এই সূর্যগ্রহণের মধ্যে রাত 12টা বেজে 4 মিনিটে হবে। এই সূর্যগ্রহণের খগ্রাস রাত 2টো বেজে 8 মিনিটে। এই সূর্যগ্রহণের সমাপন রাত 3টা বেজে 17 মিনিটে হবে। এই সূর্যগ্রহণের কুল সময় 6 ঘন্টা 4 মিনিট হতে চলেছে। তাই এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্য হবে না। এই গ্রহণের দুষ্প্রভাব ভারতের উপরে পড়বে না। এখন জানব যে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ পৃথিবীর কোন কোন দেশ থেকে দৃশ্যমান হবে। এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই দ্বীপ, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, এছাড়াও নিউজিল্যান্ডের উত্তরাংশ ও দক্ষিণ প্রশান্ত মহাসাগর থেকে দৃশ্যমান হবে। ভারত ও বাংলাদেশ থেকে সম্পূর্ণ অদৃশ্য থাকবে। বাংলাদেশের এই সূর্যগ্রহণ বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 10টা বেজে 54 মিনিটে ঘটবে এবং তার সমাপ্তি রাত্রি 2টো বেজে 36 মিনিটে হবে। এই সূর্যগ্রহণ ভয়ঙ্কর, খুবই প্রভাবশীল। এটি একটি মহাবলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণের সময় সূর্যকে একটি অতি উজ্জ্বল তেজস্বী রিংয়ের মতো দেখাবে, যার প্রভাব সমস্ত রাশির উপরে পড়বে। কিন্তু সমস্ত রাশিগুলোর মধ্যে এই ছটি রাশির ভাগ্য সূর্যের মতো সমান উজ্জ্বল ও তেজ প্রতাপ হতে চলেছে। আসুন বন্ধুরা, আমরা জেনে নেব কোন রাশির মানুষেরা এই ভাগ্যবান হতে চলেছে, কি সূর্যের মতো চমকিলা তেজ প্রতাপ প্রচণ্ড হতে চলেছে। আসুন আজ একের পর এক এই ভিডিওতে জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে হাত জোড় নিবেদন ছিল যে এখনও পর্যন্ত ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেননি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে দিন। এই রাশিগুলির মধ্যে সবথেকে ভাগ্যশীল রাশি হলো মেষ রাশি। যদি আপনি মেষ রাশি জাতক বা জাতিকা হন এবং লম্বা সময় ধরে চাকরির খোঁজ করছেন, তাহলে আপনি একটি সরকারি চাকরি পেয়ে অবশ্যই যাবেন। আপনার জীবনে টাকা পয়সা ধন দৌলত আসতে শুরু হবে। আপনার জীবনে যে ধন দৌলত আসবে তার বৃদ্ধি নিশ্চিত। আপনার ভাগ্য প্রবল হয়ে যাবে। আপনার নবগ্রহ আপনার জীবনে ভালো প্রভাব দেবে। কেরিয়ার ও কারোবারে উন্নতি ঘটবে। মার্কেটে আটকা পড়া টাকা আপনার কাছে ফিরে আসবে। যদি আপনি শেয়ার মার্কেটে টাকা লাগান তাহলে অবশ্যই তাতে বৃদ্ধি দেখতে পাবেন। আপনার জীবনে অনেক প্রকার এমন সব রাস্তা খুলে যাবে যেখান থেকে ধন দৌলতের প্রাপ্তি হতে পারে। মেষ রাশি লোকেদের সূর্যের ন্যায় সম্পূর্ণরূপে বদলে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশি লোকেদের অনেক প্রকার সফলতা পেয়ে যাবে। তাদের বিবাহের যোগ রয়েছে।
যাদের জীবন সাথীর সঙ্গে ভালো সম্পর্ক চলছে না, এই সূর্যগ্রহণের পরে জীবনসাথীর সঙ্গে সম্পর্ক মধুর হতে চলেছে, সম্পর্ক মধুমাখা হয়ে উঠবে। ভগবান সূর্যদেবের কৃপাতে আপনার ভাগ্য খুবই ভালো হবে। যে কোনো কার্য শুরু করবেন তাতে আপনার সফলতা পাবেন। দ্বিতীয় ভাগ্যশীল রাশি হলো কন্যা। যদি বন্ধুরা আপনি কন্যা রাশির হয়ে থাকেন, কোর্ট কাছারি মামলাতে আপনার জেতার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার বিরোধীরা, আপনার দুশ্মনরা এই সূর্যগ্রহণের পরে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। আপনার রাজনৈতিক লাভ হতে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার অনেক যশ নাম কামাবেন, সাথে সাথ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার বন্ধ হয়ে যাওয়া ব্যবসা বাণিজ্য পুনরায় সচল হবে। আপনার ব্যবসাতে আগের মতোই ধন লাভ হতে থাকবে। কন্যা রাশির লোকেদের এক লম্বা সময় ধরে পয়সা লোকসান করে এসেছেন, কিন্তু এই কন্যা রাশির লোকরা এই গ্রহণের পরে বেশ ভালো ধরনের ধনপ্রাপ্তি ঘটবে। কন্যা রাশি জাতকদের যদি কোনো জমি জায়গা বিক্রি আটকে পড়েছিল তা বিক্রি হয়ে যাবে এবং তার সঙ্গে ভালো দাম বা মুনাফা কামাবেন। আপনি যদি কন্যা রাশির হন, আপনি বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, তাহলে সেই স্বপ্ন এই সূর্যগ্রহণের পরে অবশ্যই পূরণ হবে। কন্যা রাশিতে বিদেশ যাত্রার যোগ সংঘটিত হচ্ছে। যদি গভর্নমেন্ট চাকরির জন্য নিজেকে তৈরি করছেন, তাহলে এই গ্রহণের পরে তার সফলতা আসতে চলেছে। তাই কন্যা রাশির জন্য বলা হয়েছে এই গ্রহণের পরে জীবন 360 ডিগ্রি বদলে যাবে। আপনার জীবনে ধন, সুখ, বৈভব লাভ অবশ্যই হবে। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির হয়ে থাকেন এবং লম্বা সময় ধরে অসুস্থ রোগে ভুগছেন, তাহলে আপনার রোগ মুক্তি অবশ্যই ঘটবে। আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আপনার জীবনসাথীর সঙ্গে সম্পর্ক ঠিকঠাক চলছিল না, কিন্তু এই সূর্যগ্রহণের পশ্চাৎ আপনার জীবনে জীবনসাথীর সঙ্গে সম্পর্ক অনেক ভালো হয়ে যাবে। ধন, সুখ ও বৈভবের প্রাপ্তি ঘটবে। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হন আর আপনি যদি চাকরি করছেন, তাহলে খুবই তাড়াতাড়ি প্রমোশন হবে। মার্কেটে আটকে পড়া টাকা ফিরে আসবে। প্রপার্টি, বাহন কেনাকাটার আপনার যোগ রয়েছে। ভবিষ্যতের দিনগুলিতে আপনার জীবনে অনেক সফলতা দেখতে পাবেন। বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় অনুরোধ ছিল যে ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন, কিন্তু এখনও পর্যন্ত তা করেননি। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করে দিন।